Cristiano রোনালদোর সেরা দশটি গোল আর নাম্বার ওয়ান গোলটি দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। তবে শুরু করার পূর্বে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো আর কথা না বাড়িয়ে let's start. Number টেনে রয়েছে রোনালদোর এই গোলটি। রিয়াল মাদ্রিদের হয়ে সিআর সেভেন এই অ্যামেজিং গোলটি করেছিলেন, যেখানে তিনি গোলপোস্টের দিকে না তাকিয়ে পেছন দিক থেকে এই গোলটি করেছিলেন। নাম্বার নাইনে রয়েছে রোনালদোর এই গোলটি, যেখানে জুভেন্টাসের হয়ে the C R seven two point five six metre উচ্চতা থেকে এই এক্সট্রিম লেভেলের গোলটি করেছিলেন। নাম্বার এইটে রয়েছে রোনালদোর এই গোলটি, যেখানে তিনি গোলপোস্টের দিকে না তাকিয়ে বলটি পায়ে লাগিয়ে দিলেন আর বলটি সোজা প্রতিপক্ষের জালে গিয়ে গোল হয়ে গেল। নাম্বার সেভেনে রয়েছে রোনালদোর এই গোলটি। ম্যানচেস্টার ইউনাইটেড হয়ে রোনালদো তার এই অ্যামেজিং গোলটি করেছিলেন। নাম্বার সিক্সে রয়েছে এই গোলটি। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে ইয়ং রোনালদো প্রতিপক্ষ দলের ছয় জন ডিফেন্ডারকে ক্রস করে এই এক্সট্রিম লেভেলের গোলটি করেছিলেন। নাম্বার ফাইভে রয়েছে রোনালদোর এই গোলটি, যেখানে তিনি প্রায় মাঝমাঠ থেকে একটি দুর্দান্ত শটের মাধ্যমে এই গোলটি করেছিলেন। নাম্বার ফোরে রয়েছে রোনালদোর এই গোলটি। রিয়াল মাদ্রিদের হয়ে একটি ম্যাচে মাঝমাঠ থেকে বল পেয়ে ছুটলেন রোনালদো আর তারপর সবাইকে কাটিয়ে এই এক্সট্রিম লেভেলের গোলটি করেছিলেন। নাম্বার থ্রিতে রয়েছে রোনালদোর এই গোলটি। মাঝমাঠ থেকে নিলেন একটি পারফেক্ট শট আর বলটি ডিরেক্টলি প্রতিপক্ষের জালে চলে গেল। এমন গোল হয়তো শুধু সিআর সেভেনের পক্ষেই সম্ভব। নাম্বার টুতে রয়েছে রোনালদোর এই গোলটি, যেখানে তিনি ডিবক্সের মধ্যে ড্রিবলিং করে প্রতিপক্ষ দলের তিন চারজন ডিফেন্ডারকে কাটিয়ে এই এক্সট্রিম লেভেলের গোলটি করেছিলেন। নাম্বার ওয়ানে রয়েছে রোনালদোর এই গোলটি, যেটিকে ফুটবল ইতিহাসের সবচেয়ে সেরা বাইসাইকেল শট হিসেবে ধরা হয়। রাইট উইং থেকে একটি ক্রস থেকে the CR seven নিলেন একটি বাইসাইকেল শট আর গোলকিপার কিছু বুঝে ওঠার আগেই বলটি চলে গেল প্রতিপক্ষের জালে। সো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।